Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব পনির 65-এর একটি রেসিপি। বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক রকমই চিকেনের রেসিপি শেয়ার করেছি, তাই বন্ধুদের অনুরোধে আজকে স্পাইসি অথচ ভেজ রেসিপি শেয়ার করেছি। তো চলো আমরা শিখে নিই কীভাবে বানাবো পনির 65। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। পনির 65-এর জন্য অবশ্যই পনির দরকার, এই জন্য আমি 400 গ্রাম একটা পনিরের বড় কিউব নিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। একটু স্কোয়ার শেপেই আমি পনিরগুলোকে কেটে নেব। পনিরগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এর মধ্যে প্রথমে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, আর 2 চামচ দিয়ে দিলাম ময়দা, আর 3 চামচ দিয়ে দেবো কর্নস্টার্চ। ময়দা এবং কর্নস্টার্চ দিয়ে পনিরগুলো আমাদের ভালো করে কোটিং করতে হবে। এই জন্য হালকা হাতে আস্তে আস্তে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমস্ত পনিরগুলোকে কোটিং করে নিলাম। কোটিংটা ঠিকমতো হলে যখন আমি ফ্রাই করব তখন ওপরটা বেশ ক্রিপসি হবে এবং ভেতরটা বেশ জুসি হবে। পনিরটাকে এবার সেকেন্ড কোটিং করার পালা। এই জন্য আমি 4 চামচ টক দই নিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, হাফ চামচেরও কম দিয়ে দিয়েছি লবণ, হাফ চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো আর 3 চামচ জল। জলটা প্রথমে অল্প দিয়ে বেশ ভালো করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নেব, তারপরে বাকি জলটা আবার দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বেশ একটা থিক মশলা তৈরি হয়েছে। এবার আমি যে কোটিং করে রেখেছিলাম পনিরগুলো, সেই পনিরগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা স্পুনের সাহায্যে আস্তে আস্তে সমস্ত পনিরের গায়ে মশলাগুলো বেশ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছ পনিরটা কত সুন্দর কোটিং হয়েছে। এবার হাফ লেবু নিয়ে পনিরের ওপর আস্তে আস্তে লেবুর রসটাকে দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার জন্যে আস্তে আস্তে একটু ওপর নিচ করে নেবো পনিরগুলোকে। আমি একটা প্যান বসিয়ে বেশ খানিকটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে তেলটা যখন হালকা গরম হবে সেই অবস্থাতেই একটা একটা করে পনির আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। অনেকগুলো পনিরই আমি ফ্রাই করতে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট বাদে পনিরগুলো আস্তে আস্তে উল্টে দেবো। 3 মিনিট ভাজার পর আবার আমি এটাকে উল্টে দিলাম। টোটাল আমাদের 4 থেকে 5 মিনিট মতো এটাকে ফ্রাই করতে হবে। দেখো কত সুন্দর কালার এসে গেছে। আস্তে আস্তে আবার উল্টে পাল্টে দেবো। দেখতে একদম পনির পকোড়া লাগছে। তোমরা এগুলোকে টমেটো সসের সাথেও খেতে পারো। আস্তে আস্তে আমি একটা স্ট্রেনার দিয়ে পনিরগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পনিরগুলো আমি এবার আস্তে আস্তে ভেজে নেব। বাকি পনিরগুলোকেও আমাদের ফ্রাই করে নিতে হবে।
তো চলো বন্ধুরা, আমি কি কি নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো, আমি আধ বাটা করে নেওয়া 1 চামচ নিয়েছি জিঞ্জার পেস্ট, কুচিয়েও নিতে পারো, তবে আমি আধ বাটা করে নিয়েছি। আধ বাটা করে নিয়েছি রসুন, আর নিয়েছি খানিকটা কারি পাতা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর দুটো শুকনো লঙ্কা। আমার ঘরে শুকনো কারি পাতা ছিল, আমি সেটাই নিয়েছি। তোমরা পারলে টাটকা কারি পাতাও নিতে পারো, তাহলে টেস্ট আরও বেশি সুন্দর হয়। দেখো, আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি, আর 1 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে জলের মধ্যে বেশ ভালো করে ডাইলুট করে নেব। তারপরে 2 চামচ টক দই নিয়ে নিয়েছি, সেই দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে 2 স্পুন দিয়ে দিলাম টমেটো সস, আর দিলাম 8 থেকে 10 ফোঁটা ফুড কালার। বা সমস্ত কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। এই পেস্টটাকে আমরা যখন পনির ফ্রাই করব তখন তার মধ্যে দিয়ে দেবো। যাই হোক, বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমরা এটাকে আলাদা রেখে দেবো। এবার প্রথমে আমি আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। সে প্যানের মধ্যে 3 টেবিল স্পুন পনির যে ভেজেছিলাম সেই রিফাইন অয়েল দিয়ে দিলাম। তারপরে তোমাদের যে মশলাগুলো দেখিয়েছিলাম, রসুনের পেস্ট, আদার পেস্ট, এক এক করে সমস্ত দিতে থাকবো। রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। 30 সেকেন্ড বাদে আবার আদার পেস্টটাকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দেবো। আমরা এটা বেশি ভাজবো না, সামান্য কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকম অবস্থায় এটাকে আমরা ফ্রাই করব। হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এরপরেই শুকনো লঙ্কা আর কারি পাতাটা দিয়ে দেবো। সমস্ত মশলা 1 থেকে 1.5 মিনিট ভাজা হয়েছে। তারপরে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম দই দিয়ে, সেই মশলাটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে বেশ ভালো করে নাড়তে থাকবো। দইয়ের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যে দইটা আর ফেটে যায় না। এবং দেখো মশলাটাও বেশ ভালো ঘন হয়েছে। হাই ফ্লেমে এটাকে বেশ ভালো করে ভাজতে হবে। টোটাল 1 মিনিট মতো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো। সমস্ত মশলাই পনিরের গায়ে লাগছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। কালার দেওয়ার জন্য এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। সমস্ত মশলার সাথে পনিরটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। 1 থেকে 1.5 মিনিট মতো ফ্রাই করার পরে পনিরটাকে আমরা তুলে নেব। বন্ধুরা, তোমরা শিখে নিলে কত সহজে অল্প সময়ে সফট এবং জুসি পনির 65 রেডি হয়ে গেল। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে আরও বেশি সুন্দর হয়। উপরটা যেমন ক্রিস্পি হয় এবং ভেতরটা তেমনি সফট এবং জুসি হয় এবং সহজেই তৈরি হয়ে যায়। বানানোও খুবই সহজ। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।